أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف। আল্লাহ পাক বলছেন লিলাফি কুরাইশ, যেহেতু কুরাইশদের আসক্তি বা অভ্যাস রয়েছে, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, আর তাদের অভ্যাস রয়েছে শীত ও গ্রীষ্মের সফরের। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তাদের উচিত তারা যেন এই ঘরের প্রভুর ইবাদত উপাসনায় ব্যস্ত থাকে, ইবাদত উপাসনা করে। আল্লাযী আত'আমাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ। কেন আল্লাহর ইবাদত করবে, এই ঘরের প্রভুর ইবাদত করবে? কারণ যে আল্লাহ, যে তাবারক তাআলা তাদেরকে ক্ষুধার্ত অবস্থা থেকে খাদ্য দান করেন এবং যাবতীয় ভীতি সন্ত্রস্ত অবস্থা থেকে তাদেরকে সাহস যোগান, হেফাজত করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার শ্রেষ্ঠ নবীকে কত বড় শ্রেষ্ঠতা দান করেছেন, যার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন এবং সেই বংশের নাম অনুসারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কুরাইশ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কত বড় মহামানব ছিলেন আমার নবী, তার বংশধরদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করেছেন। খালি তাই নয়, তার চাচা আবু লাহাব সে আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কষ্ট দিয়েছিল যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধ্বংসের অবলীলা বর্ণনা করে তিনি সূরা নাজিল করেছেন তার নামে। কত বড় অন্যায়কারী ব্যক্তি, কিয়ামত পর্যন্ত তা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কীর্তিকলাপ ছোট্ট একটা সূরার মধ্যে সুন্দরভাবে তুলে ধরলেন। সুবহানাল্লাহ।